আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আবার ভালোও নেই। সত্যি কথা বলতে আমার গতকালকে একদম ঘুম হয়নি, চোখ দুটোটা মানে রাত রাতে মানে আমার চোখ ফুটন্ত চোখে রাত কেটে গেল, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। তো ওইটার কারণে আমার শরীরটা আরও বেশি খারাপ। আমার চেহারার ভাব দেখলে বুঝতে পারবে না আমার শরীর কি পরিমাণ উইক লাগতেছে আর কি। তারপরে সকালবেলা অনেক দিন পর আবরারকে নিয়ে আবার মাদ্রাসায়ও চলে গেছি। তো লেটও করে নাই, ফার্স্ট টাইম আমরাই গেছি। আমার ছেলে তো সাতটা বাজে উঠে বসে থাকছে, ও মা অনেক দিন পরে মাদ্রাসায় যাবে। তো মাদ্রাসায় যাবে ভালো কথা, সে কখনো মাদ্রাসায় যাওয়া নিয়ে এমনিও ইয়া করে নাই। ওর হচ্ছে সবসময় আগ্রহটা থাকে, কিন্তু কথা হচ্ছে যে এখন শনিবারেও খোলা রাখছে, এটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। কারণ আমরা সংসার অনেক কাজ করি, আবার আমার পেজের কাজ করতে হয়, এগুলো মিলাই। আর এমন না যে আমাদের বাসায় থাকলে আমার ছেলেকে পড়ায় না, এরকম অনেকের বাচ্চা নাকি পড়তে বসতে চায় না। তবে আমার ছেলে মোটামুটি আলহামদুলিল্লাহ ওই দিক দিয়ে ভালো আছে, কথা শুনে ও পড়তে বসে। তো যে কথাই বলতে চাই, শরীর খারাপ লাগলেও ইচ্ছে করতেছে আমি না খেয়ে শুয়ে যাই, আবরার একটা আছে ওকে না দিলে তো হবে না। তো যে কথা হচ্ছে ওকে না দিলে তো মনে করেন এটা তো হবে না, আমি নিজে না খেলে ওকে খাওয়াইতে হবে। তো অনেক বুদ্ধি বের করে আমি হচ্ছে যে চিংড়ি মাছটা আজকে রান্না নয়, এটা হচ্ছে গত পরশু দিন রাতের মনে হয়। তো ওই দিনও আমার রান্না করতে মন চাচ্ছিল না বলে ওকে চিংড়ি বোনা দিয়ে বুঝ দিয়ে ফেলছি আর কি। আমি নিজে অন্য একটা কি চিংড়ি দিয়েও খাইছি, ও সেদিন শুটকি দিয়ে আবার আলু রান্না করছিলাম। কথা পর্যন্ত আজকে বলতে ইচ্ছে করতেছে না, সেরকম আর কি দেমাগ কাজ করতেছে না আজকে। তো যাই হোক, এখন হচ্ছে যে এখন ওকে বুদ্ধি বের করে পেয়েছি হচ্ছে গরুর হাড্ডি বের করে রেখে গেছিলাম, মাথার অংশ আর কি। তো ওগুলা দিয়ে আমি অনেক দিন ধরে শশা খাবো, আবার এরকম ভাব একবার খাইছিলাম, আমার খুব ভালো লাগছিলো। সেই দিন তো আমি শশা খা পাইনি, সবাই খেয়ে ফেলছিল বলে। তো আজকে রান্না যদিও ওই দিনের মতো আজকেরগুলো মজা হবে না, ওই দিনেরগুলো একদম টাটকা মাংস দিয়ে রান্না করছিলাম, আর এগুলো তো ফ্রিজের মাংস, একটু তফাৎ তো থাকবেই। তো এখন বুদ্ধি শশা নিজের জন্য হলে কী হবে, তো দুইটা আমি তাড়াহুড়া করে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আবরারকে অনেক এরকম ডিম সিদ্ধ দিয়ে যদি মাংসের মধ্যে কষাই দিলে সে অনেক খুশি হয়ে যায় আর কি। তো অনেকক্ষণ কষানোর পরে আমার হচ্ছে শশাগুলো দিছিলাম।